আজকে আমরা এমন একটা জায়গায় চলে আসছি যেখানে ঝালমুড়ি নাকি খুবই সুস্বাদু। এটা শোনার পর কমেন্ট বক্সে আর থাকতে পারলাম না, আমি কিন্তু আজকে চলে আসছি এই যে জিয়া সড়কের প্রথম গলির মুখে। এখানে আসো নাহিদ, দেখো এখানে কিন্তু এই মামাই কিন্তু একটা ছোট একটা দোকানের মতো, এখানে কিন্তু সে এই যে ঝালমুড়ি বিক্রি করে। আর এখানে কিন্তু পাশাপাশি কিন্তু সে ওই যে গুড় দিয়ে কিন্তু মিঠাও বিক্রি করে। মামা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আপনি এই যে ঝালমুড়ি বিক্রি করেন কতকাল থেকে?
এই 2 বছর।
2 বছর।
জি।
এখানে কি কি মশলা ব্যবহার করেন?
এখানে গরুর মাংস রাঁধতে যত মশলা আছে সব এর ভিতরে আছে ফ্লেভার।
গরুর মাংসের মশলা এখানে ব্যবহার করেন?
জি, যত মাংসের মশলা আছে সব এই জায়গায় পাওয়া যায়। তারপর ইত্যাদি মরিচ আছে, ধনে পাতা আছে, বুট আছে, চানাচুর আছে, সব কিছু মিলাইয়া বিক্রি হয়।
আচ্ছা, আপনি দৈনিক কিরকম মানে কত প্লেট বিক্রি করেন?
এখানে তো এলাকাবাসী হাজারান টাকা বিক্রি হয়, আর হাজারান টাকারই বিক্রি করি পিঠা।
পিঠা?
জি।
মানে এলাকার মানুষ সবাই আপনার কাছে খায় এখানে?
হ্যাঁ হ্যাঁ, এই এলাকার এই ফ্যামিলিগত কাস্টমার, বাইরের কোথাও কাস্টমার নাই।
আপনার ঝালমুড়ির প্লেট কত করে?
10 টাকা 20 টাকা।
10 টাকা 20 টাকা।
জি।
আচ্ছা, এখানে আপনি যে 10 টাকা 20 টাকায় বিক্রি করেন, যে আপনি গরুর মাংসের মশলা ব্যবহার করেন ঝালমুড়িতে, তাতে কি আপনার লস হয় না?
জি জি, অনেক মোটামুটি যা হয়, তবে এলাকার কাস্টমার তো এই কারণে একটু ভালো করে ব্যবহার করতে হয়, কোনো খারাপ কিছু ব্যবহার করা যায় না, হলে তো পাওয়া যাবে না।
ওকে।
এখানে তো নতুন কোনো কাস্টমার নাই, সবই এলাকাবাসীর কাস্টমার।
আপনার এই যে দোকান খুলেন কোন সময়, কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
তিনটায় থেকে 11টা বন্ধ করে।
3টা থেকে 11টা।
জি।
ওকে। না, এই দেখাও দেখাও তো, এখানে কিন্তু এই যে সব পদের কিন্তু মশলা আছে।
ইনশাআল্লাহ।
এই যে কাঁচামরিচ আছে, ধনিয়া পাতা আছে, ডাল আছে, তারপর যে মশলাটা তৈরি মশলাটা আছে, এখানে কিন্তু বুট আছে হালকা, চানাচুর আছে।
চানাচুর আছে।
তারপর এখানে কিন্তু যে এলাকাবাসীর কাছে কিন্তু সে বিক্রি করে সাধারণত, এখানে কিন্তু বাইরের কাস্টমার আসে না, কিন্তু তার যে তৈরি যে ঝালমুড়িটা এটা কিন্তু আসলে সুস্বাদু। আমার কমেন্ট বক্সে অনেকেই কিন্তু বলছে, কিন্তু তারপর খবরটা পেয়ে কিন্তু আমি ফার্স্টই চলে আসলাম আমার কাছে।
জি
মামা, তাহলে আপনার ঝালমুড়ির প্লেট কত বললেন?
জি, 10 টাকার 20, 20 টাকা।
10 টাকা আর 20 টাকা। আচ্ছা, আপনার এই যে লোকেশনটা কোথায় একটু যদি বলতেন।
লোকেশন তো এই জায়গায় আমাদের বাসা বাড়ি।
মানে এই যে জিয়া সড়ক, এই যে প্রথম গলিটা,
হ্যাঁ, জিয়া সড়ক প্রথম গলির মুখে।
জিয়া সড়ক প্রথম গলির মুখে, এটা আমি দেখাই দিই যে নতুল্লাবাদ যে সড়কটা আছে, নতুল্লাবাদ সড়ক থেকে নেমে এসে জিয়া সড়ক
জি, প্রথম গলির মুখে।
এই যে প্রথম গলিটা, তার মুখে কিন্তু এই যে মামায় বসে ছোট একটা দোকান দেখতে পারবেন এখানে। মোটামুটি এখানে বসার মতো একটা ভালো স্পেস আছে বসার জন্য। তো মামা, তা
আবু মামার ঝালমুড়ি বললেই সবাই চেনে।
মামার ঝালমুড়ির নাম কি?
আবু মামার ঝালমুড়ি।
আবুল মামার ঝালমুড়ি।
জি
সবার কাছে কি খুব জনপ্রিয় এলাকার।
জি জি, এই এলাকায় সবাই চেনে। হ্যাঁ, জিনিস ভালো হইলে সবাই আবার সাইনবোর্ড লাগে না।
ও, কি মানে খাবারের আপনি চ্যালেঞ্জ দিয়ে দেবেন একেবারে?
হ্যাঁ হ্যাঁ, 100 বার 100 বার গ্যারান্টি দিয়ে বেশি। হ্যাঁ, কোনো বাসি কোনো খাদ্য নাই, কোনো আবিজাবি নাই, কোনো কিছু না, তো সবই এই ফ্লেভার তো দেখে নেই, সবই ফ্লেভার আছে।
আমাদের মশলা আছে, মশলাটা দিয়ে একটু বানাই দেন আমাদের তাহলে।
জি, আলহামদুলিল্লাহ। বসেন।
আমি কিন্তু এই যে আবু মামার কাছ থেকে কিন্তু এই ঝালমুড়িটা নিয়ে নিয়েছি, এটা কিন্তু 10 টাকার ঝালমুড়ি। 10 টাকার ঝালমুড়ি অনুযায়ী কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণ ঝাল এই আছে, মুড়ি আছে। আর এখানে কিন্তু আমি দেখাই, এখানে কিন্তু এই যে ধনিয়া পাতা যেটা, তারপর যে চানাচুর আছে, আর যে মশলার কথা আগে বললাম, আর পাশাপাশি এখানে যে মরিচের পরিমাণটাও আপনি যেরকম মরিচ খান সেরকম আপনি নিয়ে নিতে পারবেন। আর এখানে আছে এই যে ছোলা বুট। আচ্ছা, এবার টেস্ট করে দেখি মামার ঝালমুড়ি আসলে কেমন। মামা কি ঝাল কম দিচ্ছেন নাকি?
হ্যাঁ, ঝাল একটু হালকা কম দিছি। যারা প্রয়োজনে যা খাইবে তার, শীতের দিন তো সবাই তো আর ঝাল খাইতে পারে না।
মুড়িটা কিন্তু আসলে কমেন্টে যেভাবে মানুষ বলছে আসলে কিন্তু আমার কাছে সেরকমই লাগতেছে, কিন্তু আসলে কিন্তু ভালো এটা। স্বাদটা কিন্তু মানে আপনার যতটুকু আমি একটু মনে হয় মরিচ কম নিছি এই জন্য ঝালটা কম, যে মরিচটা যদি আপনি আর একটু নেন তাহলে আরো ভালো লাগবে। মামা একটু মরিচ দেন তো। ওকে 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 ওকে, এই এবার হইবে ঝালমুড়ি। আসলে কিন্তু মানে স্বাদটা কিন্তু অসাধারণ আমার কাছে। 10 টাকার দাম অনুযায়ী যে যত পদের মশলা ইউজ করছে এখানে, সেই অনুযায়ী কিন্তু এটা খুবই আমার কাছে ভালো লাগছে। মামা এখানে আসেন, আমাদের আসেন। তো গাইস আজকে এই পর্যন্ত। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, টাটা। মামা একটা টাটা দিয়ে দেন।
Tata, bye bye.